দেবলীনা চলে গেল স্কুল। এবারে এই বাসনগুলো এখন আমি মেজে নেব। গুড মর্নিং বন্ধুরা, আমার আরও একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর সময় এখন সকাল 8:30টার থেকে একটু বেশি, কারণ দেবলীনার বাস আসে হচ্ছে 8:30টায়। তো দেখলেই সকাল থেকে কী কী করলাম, ওকে ভাত করে দিলাম, ভাতটা খেলো, তারপরে হচ্ছে আলুর পরোটা বানিয়ে দিলাম, নিয়ে গেল। ওদের না কয়েকজন ফ্রেন্ড আছে যারা হচ্ছে মানে অল্টারনেট করে টিফিন নিয়ে যায়, মানে একজন কেউ যদি ভারী খাবার নিয়ে যায় তাহলে মানে বাকিরা নিয়ে আসবে হচ্ছে হালকা খাবার, আর ওই ভারী খাবার থেকে সবাই share করে খাবে। তো সেইভাবে ঘুরতে ঘুরতেই আজকে দেবলীনার ডেট ছিল নিয়ে যাওয়ার। তো ও বললো যে মা আলুর পরোটা করে দাও, আর আলুর পরোটাটা বানাতে আমারও মনে হয় যে মানে একটু সহজ। তো যাক বানিয়ে দিলাম, ওরা বন্ধুরা মিলে আনন্দ করে খাক। আর হচ্ছে আজকে না দিনটা সেরকম যে সকাল থেকে আমার জন্য ভালো রকমভাবে শুরু হয়েছে সেটা বলবো না। জানো কি হয়েছে, কোনো দিন যেটা হয় না আজকে সেটা হয়েছে। প্রথমে হয়েছে পরোটাটা যখন আমি মানে তাওয়ার মধ্যে দিতে যাই তখন আমি হাতের মধ্যে খেয়েছি ছ্যাঁকা।
ছোটই অবশ্য, কিন্তু জ্বালা করছে। তো এটা হলো প্রথম। আর দ্বিতীয় হচ্ছে, যখন আমি তাড়াহুড়ো করে ঘর থেকে রান্নাঘরের দিকে যাচ্ছি, তখন হয়েছে কি, এমন হাঁটুর মধ্যে মানে ব্যথাটা পেলাম, মানে মানে হাঁটুটা ব্যথা করছে রীতিমতো। তো এই দুটো কি বলবো, সকাল সকাল খুব এক খারাপ জিনিস ঘটে গেল আমার সাথে। জানি না সারাটা দিন কীরকম কাটবে, তো সারা দিনের সাক্ষী হয়ে তোমরা থাকো আমার সাথে। মানে আর কিছু হয়তো হবে না, ভালো রকমভাবে দিনটা কাটাবো। তো চলো তোমরা দেখতে থাকো সারাটা দিন আমি কিভাবে কাটাই, আমার সাথে থাকো। চলো আসছি কিছুক্ষণ পরে আবার তোমাদের সাথে কথা বলতে। তো বন্ধুরা, অনেকক্ষণ পরে তোমাদের সাথে কথা বলতে আসলাম। এখন বেলা বাজে 12টা। আর দেখো আমার স্নান হয়ে গেছে। স্নান হয়ে যাওয়ার পরে আমি জামা কাপড় কিছু ধুয়ে ছাদে দিয়ে আসলাম, তোমরা দেখলে। আর এখন আমি কি করছি বলো তো, বসেছি আমি সবজি কাটতে। কাটছি হচ্ছে এই যে পেঁয়াজকলি ভাজা, পেঁয়াজকলি ভাজা হবে, আর হচ্ছে রুই মাছের ঝোল। সাথে দেখি আর কি হয় না হয়। আজকে রুই মাছ এনেছে, যেহেতু দেবলীনা রুই মাছ খেতে ভালোবাসে সেই জন্য। তো আমি এই যে কাটাকুটিগুলো করছি, আর শাশুড়ি মা ফটাফট করে রান্নাটা করে নেবেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, আমারও তাড়াতাড়ি, শাশুড়ি মায়েরও তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেই জন্য এই যে আর সকালের খাবার জন্য হয়েছে হলো বেগুন ভাজা। বেগুন ভাজা দিয়ে গরম গরম ভাত এখন খাবো, খেয়ে নিয়ে তারপরে ওই যে দুপুরের রান্নাটা বসাবে। আর ওইদিকে আমার বিছানাটা পড়ে আছে, বিছানাটা তুলবো। দেবলীনা গেছে স্কুলে, ও আসার আগেই সব কাজ আমার শেষ হয়ে যাবে। তো চলো সবজিগুলো কাটাকাটি করে নিই। এই যে পেঁয়াজকলি, আলু, ফুলকপি ভাজা কাটা হয়ে গেল। আর এদিকে হচ্ছে আলু ফুলকপি দিয়ে হবে হচ্ছে মাছের ঝোল। ব্যাস, আজকের মতো সবজি কাটা শেষ আমার। আজকে এইটুকুই রান্নাবান্না হবে। ও আবার মুসুরির ডাল হতে পারে, ঠিক নেই এখনও। শাশুড়ি মা গেছে মাছ ধুতে, তো আসুক তখন এসে বলবে।
এই হচ্ছে সকালের খাবার, এই বেগুন ভাজা, অমলেট, আমি আর শাশুড়ি মা আধা আধা নিয়েছি, গোটা খাবো না বলে। আর এই যে আলু সিদ্ধ মাখা, এটা হচ্ছে ওই যে দেবলীনাকে যে আলুর পরোটা করে দিলাম, সেখান থেকে একটু আলু সিদ্ধ ছিল, তো এই যে আমি আর শাশুড়ি মা একটু একটু নিয়ে এই এখন সকালের খাবার খেয়ে নেব। এই যে এই ঘর পুরো পরিষ্কার করা হয়ে গেল আমার। এবারে আমার ঘরটা পরিষ্কার করব। আর সবগুলো জানালা আজকে খুলিনি, কারণ বাইরে ভীষণ হাওয়া, আর এদিক থেকে যখন হাওয়া আসে তখন এই যে এই দরজাটা ঢাম ঢাম করে আওয়াজ করে এখানে। তো সেই জন্যে আজকে ওই একটা পাল্লাই খুলেছি, সবগুলো পাল্লা খুলিনি। রোদ নেই তো, রোদ থাকলে খুলে দিই। তো দেখো বিছানার চাদর তো আমার ঝেড়ে ঝুড়ে পাতা কমপ্লিট, কিন্তু এই যে বালিশ কোলবালিশগুলো ঠিক করে এখনও রাখিনি, রাখবো দাঁড়াও, রাখার পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে দেখো এই যে এই শোকেসের এই জায়গাটা আমি পরিষ্কার করব। একদিন না মুছলেই ভীষণভাবে ধুলো পড়ে যায়। আর এদিকে আমি টিভি দেখছি, টিভি দেখতে দেখতে এই কাজগুলো করছি। দাঁড়াও মুছে পরিষ্কার করে তারপরে তোমাদের সাথে কথা বলতে আসছি। এখানে সব রকমের ওষুধ রাখা ওর বাবার, তো আমি এগুলো বেশি কিছু হাতাহাতি করব না, কারণ কোনটা সকালে খাবার কোনটা বিকেলে খাবার ও ওর মতো করে সব এই যে ঠিকঠাক করে রাখে। তো আমি এই যে ওপর থেকে একটুখানি সাইড দিয়ে হালকা করে মুছে নেব। আর এই জিনিসগুলোর উপরে এত ধুলো পড়ে না, একদম দেখা যায়, তোমরা হয়তো বুঝতেই পারবে। এই যে এইটুক জায়গা দেখো মুছলাম আমি, আর এইটুক জায়গা দেখো কীরকম ধুলো, এই দেখো, এই দেখো, এই যে দেখতে পাচ্ছ? এগুলো কিন্তু আমি প্রত্যেক দিন মুছি, আর প্রত্যেক দিনই এইরকমই ধুলো পড়ে। এই যে প্রত্যেক দিন মুছি আমি। সেদিনকে যে ঘুরতে গিয়েছিলাম একটা কাণ্ড হয়েছে, তোমাদেরকে দাঁড়াও বলছি আমি। এই যে খুচরো পয়সাগুলো দেখছো, এখানে আরও কয়েকটা ছিল, এই পয়সাগুলো আমি ধুয়ে রেখেছি। কেন ধুয়ে রেখেছি তোমাদেরকে বলছি, দাঁড়াও দেখাবো তোমাদের। আর এই যে টিফিন বক্সটার মধ্যে একটা জিনিস আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, শেষ হয়ে গেছে। এই যে এটা কি বলো তো, এটা মা আমাকে বানিয়ে দিয়েছিল ওই কমলা লেবুর জ্যাম আর কি। তো এই যে এটা আমি অল্প অল্প করে খাই, এখানেই থাকে। আর এটা তো এই যে গ্যাসের ওষুধ, তোমাদেরকে মা দেখিয়েছিল কি না জানি না, মনে হয় তখন রিয়া ছিল না তো ওই জন্যে মনে হয় দেখাতে পারেনি। রিয়া তখন বাবার বাড়িতে ছিল, তখন মা আসলে এক্সপেরিমেন্ট করেছিল, অনেক দিন আগে নাকি মা বানিয়েছিল, তো অনেক দিন ধরে বানায় না, সেই জন্যে মা বানিয়েছিল যে তাহলে আমাদের রান্নাঘরের জন্যে হয়তো বানাবে, মা মেয়ে রান্নাঘরের জন্য। তো সেই জন্য এক্সপেরিমেন্ট করেছে আর আমাকে দিয়েছে। এত টেস্ট হয়েছে খেতে, সত্যি কথা বলছি, যদি আমরা রান্নাঘরে এই জিনিসটা বানাই তাহলে তোমরা দেখে দেখে একবার বানিয়ে খেয়েও। ওই যে কমলা লেবুর জ্যাম ভীষণ টেস্টি হয়েছে, ভীষণ টেস্টি, কোনো রকম কিন্তু আর্টিফিশিয়াল ফ্লেভার ছাড়াই দারুণ হয়েছে। তো এই জায়গাটা আমি একটু পরিষ্কার করলাম, ওই বোতলে এসব সরিয়ে দেবো, কারণ ওই এক হাতে হচ্ছে না, মানে এক হাতে অসুবিধা হচ্ছে। আর এইখানেও একটুখানি মুছে নিই। আর এই জায়গাটা বেসিক্যালি আমার মেয়েই পরিষ্কার করে, ওর এই ড্রেসিং টেবিল জায়গাটা ভীষণ পছন্দের জায়গা, তো এই জায়গাটা ওই পরিষ্কার করে, তো ওই পরিষ্কার করবে। আর এই যে আমি আয়নাটাকেও পরিষ্কার করতে হবে, আয়নাটা নোংরা হয়েছে। এখানে যা করে খুটখুট করে আমার মেয়েই করে, পরিষ্কার করলেও ওই করে, নোংরা করলেও ওই করে। আমি একটু করে রাখি তাও। এই যে এই জায়গাটা ও এসে পরিষ্কার করবে। দাঁড়াও বসে একটা জিনিস বলবো তোমাদের।
তুমি আমাকে সসই দাও নাই আজকে।
আমি না ভুলেই গেছি একদম সস দেওয়ার কথা, তুই চলে গেছিস তারপরে আমি ববকে বললাম যে হে আমি তো সস দিলাম না।
আমার বাসে মনে পড়ছে যে তুমি সস দাও নাই। আমি মনে করছিলাম যে তোমাকে বলবো সসের কথা, ভুলে আমি মনে করছি তোমাকে বলবো, ভুলে গেছি।
আমিও মনে করছি যে তোকে বলবো, পরে ভুলে গেছি। তাহলে কি করে খাইলি?
এমনি এমনি খাইলাম।
ভালো লাগলো?
হ্যাঁ, অল্প আছে বাকি টিফিন বক্সে।
টেস্ট হয়েছিল? আচ্ছা থাক তাহলে, ওটা আর খেতে হবে না, ভাত খাবা।
হুম
ড্রেস চেঞ্জ করো।
হুম।
আর এই দেখো বন্ধুরা, এই যে এগুলো ও ওর ঘরে লাগায় আর এগুলোকে বারবার পড়ে। এই দেখো তোমরাও কি দেখো কি লেখা আছে, whatever you are be a good one, the more you learn the more you earn. এই দেখো এই সমস্ত।
এগুলো অনেক রিয়েল থিংস, তাই এগুলা আমি এখানে পেস্ট করে রেখেছি যাতে আমি এটা পড়ি আর আমার মনে পড়ে।
বাবা পর্দাটা রান্না তো ই হচ্ছে, খুব আলো ই হচ্ছে, রিফ্লেকশন হচ্ছে ক্যামেরায়। হ্যাঁ আমারও ভালো লাগে লাইন্সগুলো,
হ্যাঁ, আর এখানে আমার এগুলা লাগিয়েছি, এগুলো আমার অনেক ফেভারিট।
এগুলো ওর অনেক ফেভারেট।
আর এই যে এখানে একটা ড্রিম ক্যাচার, এটা দিয়ে, হ্যাঁ এটা দিয়ে আমার ড্রিমস ফিল্টার হবে কিনা জানি না, ভালো ড্রিমস আসবে কিনা জানি না, কিন্তু এটা আমি স্টিল লাগিয়ে রেখেছি।
হোম ট্যুর দিচ্ছি, হোম ট্যুর। হ্যাঁ
ওয়ালে লাগায় না, এটা এখানে লাগায়, বাট স্টিল it's okay.
বাট স্টিল হলেই হলো, হলেই হলো না।
হ্যাঁ।
না চেঞ্জ করে না।
হুম।
এই যে সব ঠিকঠাক করে নিয়েছি, এবার আমি বসবো, বসে টিভি দেখব। তোমাদেরকে বললাম না একটা কথা বলবো তোমাদেরকে, কি হয়েছে বলো তো? সেদিন যখন আমরা ঘুরতে গেলাম ওই 26শে জানুয়ারির দিনকে, তো এই যে এই ব্যাগটা তো আমি নিয়ে গেছিলাম, এই যে এই ব্যাগটা, তো এই পকেটটা বের হওয়া দেখতে পাচ্ছ। তো একটা বন্ধু দিয়েছিল আসলে আমাকে, ওই যে বাদাম চিটগুলো হয় না, ওই বাদাম আর গুড় দিয়ে থাকে যে, তো বাদাম চিট দিয়েছিল। তো আমি আবার করেছি কি, ওই প্যাকেটটা খুলে আধা খেয়েছি, আর আধাটা করেছি কি প্যাকেটটা মুড়িয়েই কিন্তু আমি ওই ব্যাগের পকেটের পেছন দিকের পকেটে রেখেছি। এইবারে হয়েছে কি বলতো, যখন বাড়িতে এসেছি চাবি বের করব, দেখি হাতে আঠা আঠা লাগছে। আমি আর বুঝে পাচ্ছি না আঠাটা কিসের, আঠাটা কিসের। আর ওই পকেটেই ছিল হচ্ছে ওই খুচরো পয়সাগুলো, বললাম না ধুয়ে নিয়ে এসেছি, মানে ভাগ্যিস ওখানে কোনো রকম নোট ছিল না, তাহলে কি অবস্থা হতো ভাবো তো। এবারে ভাবছি আমি যে পকেটটা যে বের করে রেখেছি, দাঁড়াও দেখাচ্ছি, এই যে পকেটটা যে বের করে রেখেছি, শুধুমাত্র পকেটটাই ধোবো নাকি গোটা ব্যাগটা ধোবো আমি আর বুঝতে পারছি না। গোটা ব্যাগটা ধুলে কি নষ্ট হয়ে যাবে সেই চিন্তাও করছি। তো এই করে করে আর আঠার মধ্যে হাত দিতে আমার মানে কি বলবো আর, তো সেই জন্য ব্যাগটা ওই কোনায় ছিল, আমার আর মনেই নেই। তো এখন ওই যে চোখের সামনে পড়লো তাই তোমাদেরকে বললাম। ভাবছি গোটা ধুবো নাকি পকেটটাকে শুধুমাত্র বের করে ধুবো, ভীষণ আঠা হয়ে আছে জানো, পয়সাগুলো তো আগেই ধুয়েছিলাম। তো এই হচ্ছে কথা। যাক এখন একটু বসবো, ওইদিকে দেবলীনাও চলে এসছে, আর শাশুড়ি মায়ের রান্না অলমোস্ট হয়ে এসেছে। তো রান্না হলেই খাওয়া দাওয়া করবো। আর দেবলীনা বলছে স্কুলে ওদের তো ক্যান্টিন থাকে, ওই ক্যান্টিন থেকে বলে পাওভাজি খেয়েছে, চিন্তা করো, ওর কোন ফ্রেন্ড কিনেছিল তো সেখান থেকে খেয়েছে, আর নিজের আলু পরোটাটাও খেয়েছে, সেই জন্য পেটটা ভার হয়ে আছে, বলছে ভাত খাবো না। তো দেখি কি করা যায়। হ্যাঁ আপাতত একটু বসি, বসে নিয়ে আমি একটু মোবাইলের কাজ করব। আর আজকে তো আবার ওই মা মেয়ের রান্নাঘরের ভিডিও যাবে, সেই ভিডিওটা তো আমি এডিট করি, ওটাকেও এখন এডিট করতে শুরু করব, অনেকটা সময় লাগে। তো চলো শুরু করি, আবার না হয় খাওয়া দাওয়া করে এসে তারপরে তোমাদের সাথে কথা বলবো। চলো তোমরাও দেখতে থাকো। খাওয়া দাওয়া করে উঠলাম, এখন ঘড়িতে বাজে 4টা, না 4টার সময় খাইনি, খাওয়া দাওয়া করে ওঠার পরেও একটু টাইম <laughs> চলে গেছে, 3:30টার সময় খেয়েছি। তো এখন যাচ্ছি ছাদে, যাই নাইটিগুলো যে মেলে এসেছিলাম নাইটিগুলো নিয়ে আসি। আর তোমাদের সকালে বললাম না যে ব্যথা পেয়েছিলাম ওই হাঁটুতে, তো এখনও মনে হচ্ছে আমি মানে হাঁটুর মধ্যে জোর দিয়ে হাঁটতে পারছি না। তো গিয়ে এখন একটু ভলিনি লাগাবো। কি যে হলো হঠাৎ করে, মানে হাঁটুটা আমি রাখতে পারছি না, এরকম হচ্ছে। আজকে তো রোদের সেরকম জোর ছিল না, নাইটিগুলো একটু একটু ভেজা আছে এই গলার দিকগুলো, ওই বারান্দায় গিয়ে মেলে দেবো, শুকিয়ে যাবে।
ওহো, আজকেও দেবলীনার পড়া নেই, ওর দুজন টিচারই গেছে বিয়ে বাড়ি, ওই জন্য দুটা টিউশনই বন্ধ। তো ভালোই হলো, ঘরে থাকতে পারবো, আজকে বেরোতে হবে না, একটু শুতে পারবো আর কি। তো এই হচ্ছে কথা। ওই দেখো আমার শাশুড়ি মা শাড়ি কোথায় রেখে চলে গেছে, দেখাচ্ছি তোমাকে। ওই দেখো, রেখে দিয়ে মনে হয় ভুলে গেছে। কথায় কথায় হয়তো ওই যে ওই পাশের বাড়ির জেঠির সাথে হয়তো গল্প করছিল, গল্প করতে করতে ভুলে গেছে। এই দেখো, দেখেছো, ভাঁজ করেছে কিন্তু নিয়ে যেতে ভুলে গেছে। আমি নিয়ে যাই। এখন বেলাটা অনেকটাই বড় হয়েছে, বেশ বিকেলটা এখন ভালো লাগে। ছাদে একটু আসলে বেশ একটু হাওয়া হাওয়া, হালকা হালকা একটু গরমও লাগে। আজকে দুপুরবেলায় না গরম লাগছিল এই উপরে। আর আমার ঘরটা না কি হয়, রোদ পড়ে না, ওই জন্য আমার ঘরটা না ঠান্ডা। ওই জন্য এই যে পাতলা সোয়েটারটা আমি আজকে পরেছি, আজকে আর মোটা সোয়েটার পরিনি, মোটা সোয়েটার লাগেও নি। সব গাছে জল দেওয়া আছে, শাশুড়ি মা সকালবেলা শ্বশুর মশাই ওনারা দিয়ে দেয়, এখন আর দিতে হয় না আমাকে। ছাদ পুরো একেবারে ঝাঁ চকচকে। তো যাই এবারে গিয়ে ভিডিওটা রেডি করি। ভিডিও রেডি করেইছি, মানে শুধু আপলোড করব, পেয়ে যাবে তোমরা। তো যাই নিচে যাই এবারে। Good evening friends. Good evening কি, এখন বাজে রাতের 9টা। আর দেবলীনার টিউশন ছিল না, তোমাদেরকে তো আগেই বললাম, সেই জন্য আর বেরোনোও হয়নি। আর এখন রাত 9টার সময় দেবলীনার বাবা আসলো, তো এসে বলছে যে চলো একটু মোমো খেয়ে আসি। তো আমি বললাম যে চলো, আর একটা ছোট কাজও আছে আমাদের, তো সেই জন্য ভাবলাম যে ওর সাথে আমি একটু ঘুরে আসি। আর দেবলীনাকে বললাম যাবি নাকি, বলছে না আমি যাবো না, ঘরেই থাকবো। ওই ঠাম্মি দাদু আছে, ঠাম্মি দাদুর সাথে ঘরে থাকবে। আর দেখো এই যে দেবলীনার ঠাম্মি ওকে যে ড্রেসটা এনে দিয়েছিল, তো আমাদের মা মেয়ের মোটামুটি একই জিনিসে হয়ে যায়। আর এটা হচ্ছে স্ট্রেচেবল, তো ওটা আমার হয়ে গেল, পরে নিলাম। আর বাইরে আজকে অত ঠান্ডা নেই দেখে পাতলা একটা সোয়েটার আর এই যে চাদরটা নিয়েছি। তো চলো ঘুরে আসি, তোমাদেরকেও সাথে নিয়ে যাই, একটুখানি বাইরের জাঁকজমকটা দেখে আসি। চলো, আজকে ঠান্ডা অনেকটাই কম আছে। হ্যাঁ, মাইর দিব না একটা, এটা আমার, আমি একা খাবো।
হঠাৎ করেই কেন জানি আমার আজকে ভীষণ ধোসা খেতে ইচ্ছা করছিল। তো দেবলীনার বাবা যখন আসলো তো আমি ওকে বললাম যে আমাকে একটু ধোসা খাইয়ে নিয়ে আসো। তো ধোসাটা খেলাম, খাওয়ার পরে এখন আবার মনটা চা চা করছে। সন্ধ্যা থেকে তো চা খাইনি, আমি শুয়েই ছিলাম। তো এখন ওই যে একটা ছোটোখাটো একটা ক্যাফেতে এসে বসলাম, এবারে একটু চা খাবো। ওখানে ওই যে বলা হয়েছে চা, চাটা খেয়ে চলে যাবো বাড়ি। কিছু বলার আছে আপনার দীপঙ্কর দা?
আজকে লোকজন কম রাস্তাঘাটে।
ও তাই
হুম, কেমন যেন একটু ফাঁকা ফাঁকা ভাব।
তাই, ও বিয়ে বাড়ির জন্য সবাই গিয়ে বিয়ে বাড়িতে ঢুকছে।
বিয়ে বাড়িটা হুম।
তুমি তো এই টাইমে আসো না, তুমি জানবা। আমি তো
হুম, অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে রাস্তাঘাট।
ও বিয়ে বাড়ির জন্যই হয়। নাও। তো বন্ধুরা বাড়িতে চলে আসলাম। জানি না সামহাও আজকে আমার একেবারে মনে হচ্ছে আমার মনটা গিয়ে ওই ডোসার মধ্যে ছিল। আমি হচ্ছে ডোসা খাবো ব্যাস, যেখানে পাবা তুমি আমাকে নিয়ে চলো। তো যাক, ওই যে রোডটায় গেছিলাম ওই রোডে পাওয়া যায়। তো যা খেয়ে এখন আমার মনটা মনে হচ্ছে আমি শান্তি পেলাম। মাঝে মাঝে এরকম হয় দেখবে, কোনো একটা জিনিসের প্রতি খুব একটা ক্রেভিং হয়। তো যাক খেয়ে আসলাম। আর হচ্ছে আজকে কিন্তু খাওয়া দাওয়া অবধি ভিডিওটা নিয়ে যাব না, এখানেই শেষ করব। বাড়িতে তো আজকে গেলাম না, আগামীকালকে আবার শ্যুট আছে কি না আমি এখনও ঠিক বলতে পারছি না, কারণ মায়ের সাথে আমার ঠিকঠাক করে এখনও শ্যুট নিয়ে কথা হয়নি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো কীরকম লাগলো আজকের ভিডিও অবশ্যই জানিও। তোমরা বলছো রোজকার ভিডিওই ভালো হচ্ছে, তবে জানি না যে কত অবধি আমি তোমাদের এই ভালো লাগার ভিডিওগুলো দিতে পারবো। পরীক্ষা সামনে চলে আসছে, আমি দিন মানে ডে বাই ডে আমি বিজি হতেই থাকবো আর কি। তো ওকে আবার ধরতে হবে খুব ভালো রকমভাবে, সেই জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এখন আমি চেঞ্জও করিনি, চেঞ্জ করব। তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, share আর সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো টাটা।